জয় হিন্দ সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন পুরো দমে করছো। তো তোমরা সবাই জানো আমি Subject Verb Agreement করাচ্ছি, আর এটা হলো Subject Verb Agreement-এর সাত নম্বর পার্ট। এর আগে আমরা ছটা পার্ট দেখে নিয়েছি, যারা যারা ভিডিওটা দেখোনি একবার দেখে আসো। আর তোমাদের বলবো, যদি তোমাদের ভালো লেগে থাকে এবং সত্যি তোমাদের মনে হয় কোনো উপকারে লাগছি, আমার এই ভিডিওগুলো কোনো উপকারে লাগছে, তাহলে একটা শেয়ার করে দিও আর লাইক করে দিও একটা, তাহলে কি আমি একটু মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। দেখো আজকে আমাদের পার্ট নম্বর মানে Subject Verb Agreement-এর পার্ট নম্বর সাত, আর আজকে আমরা দেখব রুল ডি। এর আগের দিন আমরা দেখেছি বা এর আগে দেখেছি রুল সি, আমরা দেখেছি রুল এ দেখেছি, রুল বিও দেখেছি। তো আজকে হচ্ছে আমাদের রুল ডি। খুব সোজা রুল, জাস্ট একটুখানি রুল, এই একটা রুল জেনে নিলে সারা জীবন তোমাদের কাজে লেগে যাবে, সিজিএল লেভেল অবধি কাজে লেগে যাবে। এসএসসি জিডি, হ্যাঁ আমি এসএসসি জিডি আর এমটিএসকে স্পেসিফিক করে বানাই ভিডিও, কিন্তু এই রুলগুলো সিজিএল অবধিও আসে, এসএসসি জিডি এমটিএসে তো আসেই। দেখো কি বলেছে রুল ডিতে, কোনো বাক্যের সাবজেক্ট, তোমরা সাবজেক্ট কি জানো, ভার্ব কি জানো, এগুলো আমি আগেই করে দিয়েছি, না না হলে তোমরা আগে দেখে আসো পার্ট ওয়ান এবং পার্ট টু। তো যাই হোক, কোনো বাক্যের সাবজেক্ট দুটি যদি উইথ, এটা কিন্তু লিখে রাখবে খাতায়, তোমরা লিখে রাখবে, কোনো বাক্যের সাবজেক্ট সাবজেক্ট দুটি যদি with, along with, as well as, together with, in addition to, assisted by, এই সমস্ত টার্মগুলো দ্বারা যদি যুক্ত থাকে। উদাহরণ তোমাদের আমি দেখাবো, এখানে একটা উদাহরণ করেছি, এটাকে মুছে আমি আবার তোমাদের বেশি করে উদাহরণ দেখাবো, কোনো কোনো চাপ নেই। জাস্ট তোমরা দেখো, কোনো বাক্যের সাবজেক্ট সাবজেক্ট দুটি যদি উইথ, ভালো করে দেখো কিন্তু, with, along with, as well as, together with, তারপরে in addition to, assisted by, এগুলো দ্বারা যদি যুক্ত থাকে তাহলে ওই বাক্যের ভার্ব এবং প্রোনাউন প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে, মানে ফার্স্টে যেই সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হবে। আগের রুলে আমরা কি দেখেছি, যদি মানে ওই সবচেয়ে কাছের যেই সাবজেক্টটা সেইটা অনুযায়ী হচ্ছে, সেটা তোমরা দেখে আসো ভিডিওটা, না দেখে থাকো তো। তো এখন আমরা দেখছি যদি with, along with, as well as, together with, in addition to, assisted by, এগুলো দ্বারা যদি যুক্ত থাকে তাহলে বাক্যের ভার্ব এবং প্রোনাউন প্রথম মানে ফার্স্টে যেই সাবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী হবে। ক্লিয়ার? দেখো একটা জাস্ট উদাহরণ এখানে দেখাচ্ছি, এটাকে মুছে তোমাদের অন্য উদাহরণ দেখাবো, খুব সোজা আর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো, Surajit along with his friends was punished. এবার তোমরা আমাকে বলবে যে দাদা আগের দিন তুমি দেখালা যে সবচেয়ে কাছের কাছের সাবজেক্ট অনুযায়ী হচ্ছে। দেখো কাছের সাবজেক্ট অনুযায়ী কখন হচ্ছে, যখন আমরা আইদার অর, নাইদার নর, তারপরে not only but also, এগুলো দ্বারা যুক্ত করছি। এখানে কিন্তু এগুলো কিন্তু আলাদা। তাহলে যখন দেখবো এগুলো দ্বারা যুক্ত আছে with, along with, as well as, তখন ওই বাক্যের ভার্ব এবং প্রোনাউন প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। তাহলে এই ওয়াজটা কী অনুযায়ী বসেছে, ওয়াজটা বসেছে আমার এই সুরজিতের অনুযায়ী।
ক্লিয়ার? আর এখানে যদি অ্যালং উইথের জায়গায় আমি লিখে দিতাম আইদার অর বা শুধু অর, তাহলে his friend অনুযায়ী এখানে হতো, এখানে ওয়াজ না হয়ে ওয়্যার হতো। যেহেতু এখানে অ্যালং উইথ দিয়ে সাবজেক্টটা যুক্ত আছে, সাবজেক্ট দুটো, এই কারণে ওই বাক্যের ভার্বটা এখানে ওয়াজ হচ্ছে অক্সিলারি ভার্ব, আর এই অক্সিলারি ভার্বটা প্রথম সাবজেক্ট মানে সেই সুরজিৎ প্রথমে আছে, এই কারণে সুরজিৎ অনুযায়ী বা প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা বসাবো। এখানে যদি পরীক্ষার হলেও কোনো সময় ওয়াজ ওয়্যার দিয়ে দেবে, আর তোমরা তখন তোমাদের বলবে যে এরর কারেকশন করো, তাহলে তোমরা রুলটা জেনে নিলে এরপর তোমাদের এরর কারেকশন করতে সুবিধা হবে। তো এবার আমি আচ্ছা আরেকবার তোমাদের আরে আরেকবার বলছি, যদি দেখো দুটি subject with, along with, as well as, together with, in addition to, assisted by এগুলো দ্বারা যুক্ত থাকে, তাহলে ওই বাক্যের ভার্ব এবং প্রোনাউন কী হবে, প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। ক্লিয়ার? এবার আমি এটাকে মুছবো, মুছে আরও বেশ কটা উদাহরণ আনবো যাতে তোমাদের আরও ভালো মতো তোমরা বুঝতে পারো। ঠিক আছে? দেখো এবার তোমাদের সামনে আমি উদাহরণ এনেছি, এই কটা উদাহরণ দেখলে তোমাদের ডাউট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, এরপরে আর কোনো ডাউট থাকবে না, কথা দিলাম। দেখো তোমাদের আগেই বললাম, যখন দুটো subject as well as, together with, assisted by, তারপরে তোমার অ্যালং উইথ এগুলো দ্বারা যুক্ত থাকে, ওই বাক্যের ভার্ব এবং প্রোনাউন প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। সেরকমই উদাহরণগুলো এবার তোমরা দেখো কি বলেছে। যদু একটা সাবজেক্ট, মানে এক নম্বর সাবজেক্ট, উইথ দিয়ে যুক্ত আছে, আর his friends এটা একটা সাবজেক্ট, এটা দুই নম্বর সাবজেক্ট। ঠিক আছে? তাহলে দুটো সাবজেক্ট উইথ দিয়ে যুক্ত আছে, তাহলে এখন আমাদের ফর্মুলাটা কাজে লেগে যাবে। তা Jadu with his friends was punished, এখানে কিন্তু ওয়্যার, তোমার তোমরা যদি রুলটা না জানতে তোমরা বলতে যে ওয়াজ দেবো নাকি ওয়্যার দেবো, হিজ ফ্রেন্ডসের জন্য ওয়্যার হবে আর যদুর জন্য ওয়াজ হবে, কিন্তু আগেই বললাম যদি উইথ দ্বারা যুক্ত থাকে তাহলে ওই বাক্যের ভার্বটা প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। প্রথম সাবজেক্ট কোনটা? প্রথম সাবজেক্ট হচ্ছে যদু, এই যদুর জন্য এখানে ওয়াজ হয়েছে। সিম্পল রুল, বুঝতে পারলে তোমরা আশা করি। সেরকম পরের উদাহরণটা দেখো, রাম এটা হচ্ছে এক নম্বর সাবজেক্ট, অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে যুক্ত আছে, আর his friends এটা দুই নম্বর সাবজেক্ট। তাহলে এখানে তোমরা সবাই জানো, তাহলে Ram as well as his friends is good at study, মানে রাম এবং তার বন্ধুরাও পড়াশোনায় ভালো। ইজ কেন হলো? ইজটা হয়েছে এই রামের জন্য, কারণ প্রথমে যেই এক নম্বর সাবজেক্ট যেটা থাকবে বা প্রথমে যেই সাবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী আমরা ভার্ব বা প্রোনাউন ব্যবহার করব। ক্লিয়ার? বুঝতে পারছো তোমরা? নেক্সট এই উদাহরণটা দেখো, বলেছে the soldiers with the captain were tired. কেন ওয়্যার হলো? কারণ প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। The soldiers প্রথম, এটা হচ্ছে প্রথম সাবজেক্ট, উইথ দিয়ে যুক্ত আছে, এই কারণে এটা হলো। যদি আইদার অর নাইদার নর দিয়ে যুক্ত থাকতো তাহলে এই সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী হতো। যেহেতু ওই অ্যালং উইথ, টুগেদার উইথ এগুলো দিয়ে যুক্ত আছে, এই কারণে প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে, মানে এক নম্বর সাবজেক্ট যেটা থাকবে সেটা অনুযায়ী হবে, ক্যাপ্টেন অনুযায়ী হবে না। এবার সেম কোশ্চেনই, এই কোশ্চেনটাকে আমি ঘুরিয়ে লিখেছি, ক্যাপ্টেনটাকে আগে করে দিয়েছি, সোলজারটাকে পরে করে দিয়েছি। দেখো তাহলে তাহলে দেখো কী হয়। The captain, এখানে ছিল the soldiers, তাহলে এখানে এখন বলেছি the captain along with, along উইথের জায়গায় শুধু উইথ থাকলেও কোনো অসুবিধা হতো না।
তো the captain along with the soldiers, দেখো সোলজারটা এইভাবে চলে গেছে আর ক্যাপ্টেনটা এখানে চলে এসেছে। তাহলে কি বললাম, এই ভার্বটা কী অনুযায়ী হবে? প্রথমে যেই সাবজেক্টটা থাকবে সেটা অনুযায়ী হবে। The captain কি একটা সিঙ্গুলার ব্যক্তি, একজন ব্যক্তি, এই কারণে ভার্ব হচ্ছে তোমার সিঙ্গুলার, বুঝতে পারলে? এখানে the soldiers plural ছিল, এই কারণে ওয়্যার হয়েছে। আর এটাও কিন্তু তোমাদের করিয়েছি, কোনটা সিঙ্গুলার সাবজেক্ট কোনটা প্লুরাল সাবজেক্ট তোমাদের কিন্তু অলরেডি আমি করিয়ে দিয়েছি। যারা দেখোনি এই জন্য বলছি আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে বুঝতে পারবে ভালো মতো। তাহলে বুঝতে পারলে রুলটা সম্পূর্ণ তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে আশা করি। সবসময় মনে রাখবে যখনই দেখবে assisted by, with, along with, together with, in addition to, এগুলো দ্বারা যুক্ত থাকবে, সবসময় মনে করবে ওই বাক্যের বা ওই সেন্টেন্সের ভার্ব এবং প্রোনাউন প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। মানে এক নম্বর সাবজেক্ট যেটা থাকবে সেটা অনুযায়ী তোমার ওই বাক্যের ভার্ব হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল খুব সোজা রুল, বুঝতে পারলে তো? প্রত্যেকটা রুলই খুব সোজা, আর আমি তো তোমাদের খুব সোজা করেই বলে দিচ্ছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর রাখছি, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।